নমস্কার, আমি ব্রততী। বাংলা সাহিত্য পাঠে ব্রততী চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে শুনে নেব পঞ্চতন্ত্রের মন্ত্র বিষ্ণু শর্মা রচিত তার মিত্রভেদ অধ্যায়ের অন্তর্গত শেষ গল্প মূর্খ বন্ধু। রাজার ছিল এক পোষা বানর। মানুষের মতো কথা বলতে পারত না বটে সে, কিন্তু মানুষের প্রায় সব কাজই সে করতে পারত। সে থাকতো রাজার পাশে পাশে। রাজা তাকে ভালোবেসে শিকারে নিয়ে যেতেন, যুদ্ধে নিয়ে যেতেন, রাজসভায় নিয়ে যেতেন। বলতে কি, বানরটার হাতেই ছিল রাজার পরিচর্যার ভার। একদিন দুপুরবেলায় রাজা শুয়েছেন, বানরকে বললেন, আমায় হাওয়া কর। বানর চামড় দিয়ে হাওয়া করতে লাগলো। হাওয়া পেয়ে রাজা ঘুমিয়ে পড়লেন। বানরটা পাশে বসে রইল চুপ করে। এমন সময় কোথা থেকে একটা মাছি ভন ভন করে উড়ে এসে রাজার মুখে বসল। পাছে রাজার ঘুম ভেঙে যায়, সেই ভয়ে বানর চামড় দিয়ে মাছিটাকে তাড়িয়ে দিল। একটু পরে আবার এসে মাছিটা সেখানে বসল, আবার সে তাকে তাড়িয়ে দিল। সেই বিরক্তিকর মাছিটা আবার এলো, এসে রাজার মুখে বসল। বারে বারে তাড়িয়ে দিলেও আবার আসে মাছিটা। এ তো ভারী পাজি, রাগ হলো বানরের। সে গিয়ে রাজার একটা তলোয়ার নিয়ে এলো। মাছিটা তখনও বসে আছে রাজার মুখের উপর। বানর বলল, মাছি, তোকে এই তলোয়ারের এক কোপে শেষ করব। যেমনি বলা তেমনি কাজ। মাছি তাড়াতে গিয়ে মূর্খ বানর রাজার মুখে তলোয়ারের এক কোপ বসিয়ে দিল। চিৎকার করে উঠলেন রাজা, ওরে মূর্খ, তুই আমায় বধ করেছিস। গল্প শেষ করে কট্টক বলল, বুঝলে বুদ্ধিমান দমনক, তোমার মতো মূর্খ বন্ধু যার বা তোমার উপর ভরসা করে যে, তারও এই পরিণাম হবে। ওদিকে দমনক চলে আসবার পর সঞ্জীবক চিন্তা করতে লাগলো, হায়, আমি এ কি করেছি? তৃণভোজী হয়ে মাংসাশী জন্তুর অনুগত হয়েছি। এখন কি করি? যদি পলায়ন করি ও পথে অন্য পশুতে বধ করতে পারে, তার চেয়ে পিঙ্গলকের কাছেই যাই, সে রাখে রাখুক, মারে মারুক। সঞ্জীবক এই ভেবে পশুরাজ পিঙ্গলকের কাছাকাছি গিয়ে বসে রইল আর লক্ষ্য করতে লাগলো দমনক যে যে লক্ষণ বলে এসেছে পিঙ্গলকের সেই সেই লক্ষণ দেখা যাচ্ছে কি না। পিঙ্গলকও আর চোখে সঞ্জীবকের দিকে চেয়ে দেখতে লাগলো। সে মনে মনে চিন্তা করলো, দমনক ঠিকই বলে গেছে, সঞ্জীবক তো অন্য দিনের মতো ব্যবহার করছে না, নিশ্চয়ই ওর কুমতলব আছে, অতএব আর এই বিলম্ব কেন? পিঙ্গলক এক লাফে সঞ্জীবককে আক্রমণ করল। সঞ্জীবকও সাধ্যমতো যুদ্ধ করল, কিন্তু বর্ধমানক নামক বণিকের সেই ভারবাহী বলদ যুদ্ধে এঁটে উঠতে পারল না। কিছুক্ষণ পরে দমনকের সঙ্গে পিঙ্গলকের দেখা হলো। পিঙ্গলক দুঃখ করে বলল, মন্ত্রী দমনক, আমি সঞ্জীবককে বধ করে ভালো করিনি। শুনেছি যারা মিত্রদ্রোহী, কৃতঘ্ন বা বিশ্বাসঘাতক তাদের নরক বাস হয়। দমনক বলল, মহারাজ, একটা তৃণভোজী পশুকে হত্যা করে শোক প্রকাশ করা আপনার পক্ষে শোভা পায় না। কথিত আছে, দয়ালু রাজা, সর্বভোজী ব্রাহ্মণ, নির্লজ্জ স্ত্রী, দুষ্টু বুদ্ধি বান্ধব, প্রতিকূলাচারী ভৃত্য, অসতর্ক কর্মচারী, কখনো এদের উপর আস্থা রাখতে নেই। পণ্ডিতরা মৃত বা জীবিত ব্যক্তির জন্য কখনো শোক প্রকাশ করেন না। আপনারও এরূপ দুঃখ করা উচিত নয়। এইভাবে দমনকের মন্ত্রিত্ব আবার সুপ্রতিষ্ঠিত হলো। এরপর আরম্ভ হলো দ্বিতীয় তন্ত্রের মিত্র প্রাপ্তির গল্প। প্রথম তন্ত্র এখানেই সমাপ্ত হচ্ছে। খুব তাড়াতাড়ি হাজির হব দ্বিতীয় তন্ত্র নিয়ে, মিত্র প্রাপ্তি। অপেক্ষা করতে থাকুন। গল্প এবং গল্প পাঠ ভালো লেগে থাকলে অবশ্য করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, এই ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, শেয়ার করে নিতে পারেন নিজেদের বন্ধু বান্ধবদের সাথে যারা এই ধরনের গল্প শুনতে ভালোবাসে।